আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে star কিনতে হয়। star কিনে রাখলে কিন্তু আপনারা অনেকগুলো বেনিফিট পাবেন। বেনিফিটগুলো হচ্ছে যে আপনারা তো এখানে অনেকেই মাল্টিপল ইউজার, এখানে অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট করছেন। তো আপনারা যদি শুনতে পান কোথাও যে মাল্টিপল অ্যাকাউন্ট করাতে অ্যাকাউন্টগুলো ব্যান করে দিচ্ছে, তো আপনাদের যে অ্যাকাউন্টে star কিনা থাকবে ওই অ্যাকাউন্টটা ব্যান করবে না, ওরা ভাববে যে এই অ্যাকাউন্টটা রিয়েল, তারপর ওই অ্যাকাউন্টটা ব্যান করবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন অপশন, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়ান টাইম star পারচেস। এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর বাই টেন Telegram star, মানে হচ্ছে দশটা Telegram star buy করলে মানে কিনলে দশ হাজার মেজর টোকেন পাবেন। তাছাড়া আপনারা যদি বিভিন্ন এয়ারড্রপে star রিয়েকশন দেন তাহলে এখান থেকে মেজর টোকেনটা পাবেন, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে কীভাবে star কিনতে হয়। ফার্স্ট অফ অল আপনাদের এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা মেসেজ অথবা কিউ ব্রাউজারে গিয়ে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি এখানে মেসেজ ব্রাউজারে গিয়ে এটা পেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কানেক্ট টন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের টন কিপারটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর ওদের টন কিপারে নিয়ে আসবে, একটু ওয়েট করবেন, পেজটা একটু লোড নিবে, কিপারে নিয়ে আসবে, একটু ওয়েট করবেন। আচ্ছা, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সিকিউরিটি কিটা দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পর সিকিউরিটি কিটা দেওয়ার পর আপনাদের ডান লেখা আসবে। আপনারা আবারও মিসেস ব্রাউজারে ব্যাক করবেন। তারপর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন Telegram ইউজার নেম, মানে যে অ্যাকাউন্টে স্টারটা কিনবেন ওই অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন রাকিব পাঁচশো তিন কেন, আমার আগের যে ভিডিওটা মেক করছিলাম star নিয়ে ওইটা ডিলিট হয়ে গেছে ভুলবশত। তাই রাকিব ভাইকে বলছিলাম যে আপনি তো এখনও করেন নাই, স্টারটা কিনেন নাই, তাই আপনি এটা ভিডিওটা করে দেন, আমি এর উপর ভয়েসটা দিয়ে দিই, ঠিক আছে। আপনাদের সবার কাছে ক্লিয়ার করতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা পঞ্চাশটা স্টারও কিনতে পারেন, পাঁচশো স্টারও কিনতে পারেন, আপনাদের যা ইচ্ছা যেরকম মন চায় সেরকম কিনতে পারেন। আমি পঞ্চাশটা কিনে দেখাই দিচ্ছি। পঞ্চাশ টাচ করলাম, এখানে পঞ্চাশটা উঠালাম, যে পঞ্চাশটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বাই টু সরি বাই পঞ্চাশ Telegram star, এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে ওই টন রাখতে হবে, মানে হচ্ছে টন কিপারে টন রাখতে হবে, একটা টন। এখানে দেখতে পাচ্ছেন বাই star অফ রাকিব, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও টন কিপার নিয়ে আসবে, একটু ওয়েট করবেন, পেজে একটু লোড নিতেছে। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা এইখানে টান দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর একটু ওয়েট করবেন, তারপর আবারও আপনাদের সিকিউরিটি কিটা দিয়ে দিবেন। কিটা দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবেন। দেখেন এখানে ডান লেখা আসছে, তার মানে আপনাদের স্টারটা কেনা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের চ্যানেলে আপনারা রিয়েকশন দিতে পারবেন, star রিয়েকশন যদি মন চায় আর কি। এখন দেখাচ্ছি কিভাবে বুঝবেন আপনার স্টারটা কেনা হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে গেলে দেখতে পারবেন যে My star five পঞ্চাশটা, মানে এখানে পঞ্চাশটা কিনা হয়ে গেছে। তো বুঝতে পারবেন, এরকম আসলেই বুঝতে পারবেন যে আপনাদের টেলিগ্রামে স্টারটা কিনা হয়ে গেছে। তো এতটুকুই, আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। যদি কারো কোথাও সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টস করে অথবা আমাদের Telegram ডিসক্রিপশন গ্রুপে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।